ভোটার তালিকা সংশোধনে বড় তথ্য সামনে আনলো নির্বাচন কমিশন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখবো, ভোটার তালিকা সংশোধনে বড় তথ্য সামনে আনলো নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধনে গরমিল, বাদ যেতে পারে আটান্ন লক্ষের বেশি নাম। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী কি জানতে পারছো?
একদমই দেখো, রবিবার পর্যন্ত মোট ভোটারের থেকে নাম বাদ পড়তে পারে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের। কমিশন সূত্রে যেটা তথ্য পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত তিরিশ লক্ষের ভোটারের নো ম্যাপিং তালিকায় রয়েছে, অর্থাৎ দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ম্যাপিং করা হয়েছে তার মধ্যে তিরিশ লক্ষের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ম্যাপিং হয়নি। এবং তাই তাদেরকে পরবর্তীকালে শুনানিতে ডাকা হবে আগামী বুধবার, অর্থাৎ ষোলো তারিখ খসড়া তালিকা প্রকাশ পাওয়ার পরই আগামী বুধবার থেকে এই তিরিশ লক্ষের শুনানি প্রথমে হবে।
হুম হুম
এছাড়াও আরো এক কোটি সত্তর লক্ষ ভোটারকে সন্দেহের তালিকায় রাখছে, যার মধ্যে রয়েছে পঁচাশি লক্ষের ভোটারের বাবার নামে গলদ রয়েছে, চল্লিশ বছরের কম বয়সে ঠাকুরদা হয়েছেন প্রায় সাড়ে তিন লক্ষ, পনেরো বছর বয়সের বয়সেই ভোটারের বাবা হয়েছেন পনেরো এগারো লক্ষ পঁচানব্বই হাজার।
হুম হুম
রাজ্যের ছয় সন্তানের বাবার সংখ্যা প্রায় চব্বিশ লক্ষ একুশ হাজার। তার পাশাপাশি এরকম একাধিক তথ্যে গরমিল রয়েছে যাদের সংখ্যা প্রায় এক কোটি সত্তর লক্ষ। এই এক কোটি সত্তর লক্ষ এবং তিরিশ লক্ষ যাদের নো ম্যাপিং তালিকায় রয়েছে তাদেরকে কিন্তু শুনানি পর্বে ডাকা হবে। ভোটার যে খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে আগামী ষোলো তারিখ তারপরে। এবং তার পাশাপাশি আরো একাধিক জায়গায় খামতি রয়েছে যাদের ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না, বা কমিশনের কমিশনের তরফেও একাধিক নাম ধরে ধরে পাঠানো হচ্ছে বিএলওদের, যাদেরকে রিভেরিফিকেশন রিচেক করা দরকার রয়েছে তাদের তাদেরও কিন্তু পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ খসড়া তালিকা প্রকাশ হওয়ার আগের দিন, অর্থাৎ পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যেই কিন্তু তাদেরকে সেই ডেটা বিএলওদের নির্বাচন কমিশনের যে অ্যাপ রয়েছে বিএলও অ্যাপ, সেখানে আপলোড করতে হবে রিচেক রিভেরিফিকেশন করে। সম্পূর্ণ কাজটা আজকের মধ্যে সম্পূর্ণ করতে পারবে বলে মনে করছেন নির্বাচন কমিশন। এবং আগামীকাল খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তারপর থেকে কিন্তু এই যে তোমাকে বললাম তিরিশ লক্ষ এবং এক কোটি সত্তর লক্ষ, এই সংখ্যাটা আরো কিছুটা বাড়তে পারে আজকের দিনটা যেহেতু সময় রয়েছে। এবং তারপরে কিন্তু আগামী বুধবার থেকে শুনানি পর্ব শুরু হয়ে যাচ্ছে, তেমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে খবর।
হুম হুম ধন্যবাদ অভ্রদীপ, তুমি আরো আপডেট নিতে থাকো। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, ভোটার তালিকা সংশোধনের বড় তথ্য সামনে আনলো নির্বাচন কমিশন। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, রবিবার পর্যন্ত মোট ভোটার তালিকা থেকে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যেতে পারে। কমিশনের দাবি, এদের অনেকের তথ্যের সঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকার কোনো মিল পাওয়া যায়নি। এই কারণে যাচাই প্রক্রিয়া আরো কড়া করা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখনো প্রায় তিরিশ লক্ষ ভোটার নো ম্যাপিং তালিকায় রয়েছে।
আগামী বুধবার থেকে ধাপে ধাপে এই ভোটারদের শুনানি শুরু হবে। পাশাপাশি প্রায় এক কোটি সত্তর লক্ষ ভোটারকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। বাবার নামের গলদ, অস্বাভাবিক বয়স সংক্রান্ত তথ্য ও পারিবারিক তথ্য অসঙ্গতির অভিযোগে এই ভোটারদেরও পুনরায় যাচাই করা হচ্ছে।